নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি মিক্স ভেজের একটা recipe নিয়ে। এই মিক্স ভেজটা আপনি যে কোনো নিরামিষ দিনে, উপোসের দিনে বা যে কোনো অনুষ্ঠানেতেও এটা অনায়াসেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। অসাধারণ সুন্দর হয়। আর সব রকম সবজি, শীতকালীন যে সমস্ত সবজিগুলো পাওয়া যায়, বিনস, গাজর, পনির, আলু, ফুলকপি, এই সমস্তগুলো, ক্যাপসিকাম, এই সমস্তগুলো দিয়েই এগুলো তৈরি করা। আর এই রান্নাটি এত সুন্দর খেতে হয়, করেছিলাম রাইসের সাথে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে আলু একটা নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পনির নিয়েছি এখানে প্রায় দুশো গ্রামের মতো। আর নিয়েছি একটু বিনস, দুই রকম গাজর, একটু ফুলকপি, আর নিয়েছি একটু ক্যাপসিকাম, একটু কাজু কিশমিশ, আর নিয়েছি একটু কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, ব্যাস। আর লাগবে একটু টক দই, একটু কাজু, চার মগজ, আর বেসিক মশলাগুলো যেগুলো আছে সেগুলো তো একটু একটু লাগবেই। এবার প্রথমে ফ্রাইং প্যান বসিয়ে আগে পনিরগুলো ভেজে নিই। পনিরগুলো ভাজতে ভাজতে আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। পনিরগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা ছোট মিক্সির জার নেব, নিয়ে তাতে আমি এক চামচ, বড় চামচের এক চামচ দিয়েছি আমি চার মগজ, আর দেব গোটা ছয় সাতে কাজু, আর নেব একটা টমেটো কেটে নিয়েছি, তো সেই টমেটো দেব, আর দেব একটা কাঁচা লঙ্কা, আর একটু ধনে পাতা দেব। দিয়ে প্রথমে আগে এটা একটা মিক্সির জার জারেতে এটা একটু ঘুরিয়ে নেব, ঘুরিয়ে এটা একটু মিহি পেস্ট করে নেব। দেখুন পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ থেকে দেড় চামচ টক দই দিয়ে এটা আরেকবার ঘুরিয়ে এটা রেখে দেব। এবার পনিরটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেতেই আমি দুই রকম গাজর আর বিনসটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এতে কি হবে, ভাজাটাও ভালো হবে আর এটা সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা ভেজে তুলে নেওয়ার পর তারপর ওই তেলে ফুলকপি ভাজবো, তারপর এক এক করে কাজু কিশমিশ, ক্যাপসিকাম সব এক এক করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন আমার ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। ক্যাপসিকামটা খুব বেশি ভাজতে সময় লাগে না, একটু নাড়াচাড়া করার পর তারপরে কাজু কিশমিশটা আমি অল্প তেলে ভেজে নেব। এটা ভেজে তুলে নেওয়ার পর তারপর একটু তেল দেব। দেওয়ার পর একটু গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে আলুটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম একটা আলু, তো সেই আলুটা এখানে দিয়ে দেব। দিয়ে আলুটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কেননা সবজি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুটা যদি সিদ্ধ না হয় একটু ঢাকা দিয়ে ভাজলে কি হবে, আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। এবার আলুটা ভাজা হয়ে গেছে দেখুন।
খুব ভালো করে আলুটা ভাজা হয়ে গেছে। এবার বেসিক যে মশলাগুলো আছে পরিমাণ মতো একটু নুন, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু সামান্য আদা দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে একটু সামান্য চিনি দিয়েছি। আর যদি আপনি ঝাল খেতে চান সামান্য একটু লঙ্কা দিতে পারেন, তো আমি এখানে সামান্য একটু লঙ্কা দিয়েছি। দিয়ে এই মশলাটা আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে তখন আমি যে মশলার বাটি ধোয়ার জলটা মিক্সির জার যে ধুয়েছিলাম সেই ধোয়ার জলটা আগে দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এটার জায়গায় আপনি এমনি জল দিয়েও একটু কষিয়ে নিতে পারেন, তাহলে মশলার কাঁচা গন্ধটা তাড়াতাড়ি চলে যায়। এবার তারপরে যে মশলাটা কষ পেস্ট করে রেখেছিলাম তো সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা আলুর সঙ্গে দেখুন তেল ছেড়ে যাচ্ছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমি যে সবজিগুলো সব ভেজে রাখলাম তো সেই সবজিগুলো এখানে দিয়ে দেব। দেখুন মশলা থেকে গা থেকে তেল ছেড়ে যাচ্ছে আর একটা খুব সুন্দর গন্ধ এখানে বেরোবে। তো এখানে দেখুন মশলাগুলো একদম পুরো ভাজা হয়ে গেছে, মানে মশলা কষানোটা রেডি। এবার সবজিগুলো আর যে মটরশুঁটি এক এক বাটির মতো হাফ কাপ নিয়েছিলাম তো সেই মটরশুঁটিগুলো এখানে দিয়ে দেব। দিয়ে ভাজা সবজিগুলো এখানে দিয়ে আর একটু কষিয়ে নেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার ভেজে রাখা সবজি আর পনিরগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে পরিমাণ মতো অল্প একটু জল দেব। একটু অল্প জল দিলেই তাহলে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। মোটামুটি সবকটা সবজি যেহেতু ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, এখানে মোটামুটি সব সিদ্ধই হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে একটু সিদ্ধ করে নেব, নিয়ে তারপরে এটা গ্রেভিটা ঘন হলে নামিয়ে নেব। যে কোনো নিরামিষ দিনেই বলুন বা যে কোনো উপোসের দিনে বলুন বা আপনি যদি রুটি লুচি পরোটা বা ফ্রাই ফ্রাইড রাইস পোলাও এর সঙ্গে খেতে চান তার সঙ্গেও খেতে পারেন। এই শীতে সব রকম সবজি আর পনির দিয়ে এই রেসিপিটা মিক্স ভেজটা খুব সুন্দর খেতে লাগে। তো এইটা অনেকে অনেক রকমভাবে করে, তো আমি এইভাবে করলাম। এইভাবে কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর করেছিলাম মিক্সড রাইসের সঙ্গে। তো মিক্সড রাইসের রেসিপিটা আগেই আমি শেয়ার করেছি, আজকে করলাম মিক্সড ভেজ রেসিপিটা। এবার দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। এখানে একটু নুন ঝালটা আমি চেক করে নেব। এখানে আমাকে আরেকটু নুনের প্রয়োজন ছিল, তো একটু নুন এখানে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে তারপরে এটা একদম গ্রেভিটা ঘন হয়ে যাবে তখন এটা নামাবো। আর হ্যাঁ, নামাবার আগে আমি উপর থেকে একটু গরম মশলা দিয়েছিলাম, দিয়ে তারপরে এটা নামিয়ে নিয়েছিলাম।
অসাধারণ স্বাদ হয়েছিল মিক্সড রাইসের সঙ্গে এইরকম মিক্স ভেজ, দারুণ কম্বিনেশন, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন, খুব ঝটপট হয়ে যায় আর অসাধারণ স্বাদ হয়। যে কোনো পূজা পার্বণেই বলুন, উপোসের দিনেই বলুন, বা বাড়িতে যদি ছোটোখাটো কোনো অনুষ্ঠান থাকে সেখানেও কিন্তু এই রকম পোলাওয়ের সঙ্গে, রাইসের সঙ্গে বা লুচি পরোটা সবের সাথে এইরকম মিক্স ভেজ অনায়াসেই তৈরি করে নিতে পারেন। তো দেখুন হয়ে গেছে, এটা এবার নামিয়ে নিলাম। এবার আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। খেতে মারাত্মক হয়েছিল এই রকমভাবে মিক্স ভেজ। আগে না খেয়ে থাকলে একবার ট্রাই ট্রাই করবেন, খুব ভালো লাগবে। এই দেখুন আপনাদেরকে কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে। যতটা দেখতে সুন্দর লাগছে খেতেও তত তার থেকে বেশি সুন্দর হয়েছিল। আপনাদেরকে পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এই দেখুন মিক্স ভেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।